মাত্র দুইটা ডিম দিয়ে এত সহজে মোগলাই যদি ঘরে বসেই তৈরি করা যায়, তাহলে কেন খাবেন রেস্টুরেন্ট থেকে কেনা এত দামি মোগলাই? রেস্টুরেন্টে পরোটার কাইয়ের মধ্যে ডিম, পেঁয়াজ আর কাঁচামরিচ ছড়িয়ে তেলে ভেজে আমাদের কাছে চড়া দামে বিক্রি করে। তাই বাহির থেকে কিনে না খেয়ে আপনারা তৈরি করে নিতে পারেন মোগলাই পরোটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sayda's রন্ধন বিলাসে আপনাদের সবাইকে স্বাগত। মোগলাই তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, চার টেবিল চামচ সাদা তেল। এখন হাত দিয়ে এটাকে ভালোভাবে ময়ান দেব, যাতে করে লবণ ও তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। দেখুন, ময়দাটাকে হাতের মধ্যে এভাবে মুঠি করে ভেঙে দিলে এভাবে ঝুরঝুরে হয়ে গেলে বুঝতে হবে ময়দাটা ময়ান দেয়া হয়ে গেছে। এখন এক কাপ পানি নিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করব। একবারে বেশি পানি নিয়ে নিবেন না,
তাহলে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে বুঝে পানি অ্যাড করতে হবে। ডো বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। সাধারণত আমরা যেভাবে পরোটা তৈরি করার জন্য ডো তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। মোগলাইয়ের জন্য ডো তৈরি করা হয়ে গেছে। এখন হাতে সামান্য একটু তেল নিয়ে এর উপরে লাগিয়ে
একটা পরিষ্কার ভেজা কাপড় দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। দেখুন, এক কাপ পানি দিয়ে আমার এতটুকু পানি অবশিষ্ট রয়েছে। এখন পিজার ভিতরে পুরের জন্য দুইটা ডিম ভেঙে নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে ডিম দুটোকে ফেটিয়ে নেব। এখানে কতগুলো পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচা মরিচ কুচি, ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা ও এক চা চামচ বিট লবণ। এগুলোকে একটু হাত দিয়ে চটকে নেব, এতে করে এগুলো একটু নরম হবে। এখন এর মধ্যে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দেব।
ডিমটাকেও এগুলোর সাথেও মিশিয়ে নিব। মোগলাই পরোটার পুর রেডি হয়ে গেছে। এখন আগে থেকেই আমরা মোগলাইয়ের জন্য যে আটা তৈরি করে নিয়েছিলাম সেটা নিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আগের থেকে আটাটা অনেক সফট হয়েছে। এখন সামান্য একটু সময় আটামথে নিয়ে আটাটাকে তিন ভাগ করে নেব। যেহেতু আমি মাঝারি টাইপের তিনটা মোগলাই তৈরি করব, তাই তিন ভাগ করে নিলাম। আপনারা যদি এর থেকে আরও ছোট করতে চান তাহলে চার ভাগও করে নিতে পারেন। দুই ভাগ আটা আবারও বাটির মধ্যে রেখে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলাম। এক ভাগ আটা গোল করে কিছুটা হাত দিয়ে চ্যাপটা করে উপর থেকে কিছু ময়দা ডাস্ট করে দিলাম। এবার মোটামুটি বড় একটা রুটি করে নেব। রুটিটা পরোটার মতো মোটা হবে।
এবার যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে চার টেবিল চামচ পুর রুটির মাঝ বরাবর দিয়ে চামচটা দিয়েই কিছুটা ছড়িয়ে নিলাম। বেশি ছড়ানো যাবে না, তাহলে আবার চার দিক থেকে ডিম গড়িয়ে পড়বে। এখন রুটিটাকে এক সাইড থেকে দুই হাত দিয়ে ধরে ভাঁজ দিয়ে মাঝ বরাবর রেখে দিলাম। আমি যে বাটিটাতে ডিম ফেটিয়ে নিয়েছিলাম সেখানে সামান্য একটু ফেটানো ডিম রয়ে গেছে, সেখান থেকে হাত দিয়ে নিয়ে ভাঁজ করা সাইডের উপরে লাগিয়ে নিলাম। এতে করে অপর সাইড ভাঁজ দিয়ে এটার উপরে দিলে ভালোভাবে লেগে যাবে। অপর সাইড ভাঁজ দিয়ে প্রথম ভাঁজ করা অংশের উপরে এভাবে লাগিয়ে দিলাম। একটু হালকা চেপে চেপে দিতে হবে যাতে করে একটার সাথে আর একটা লেগে যায়। বন্ধুরা লক্ষ্য করুন, একইভাবে চারদিক থেকে এভাবেই আটকে দিলাম। একটা মোগলাই তৈরি হয়ে গেছে। এখন এটাকে ভেজে নেব। আগে থেকেই আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছিলাম। সরাসরি তেলের মধ্যে খুব সাবধানে মোগলাইটা ছেড়ে দিলাম। এখন আস্তে আস্তে উপর থেকে এভাবে একটু তেল উঠিয়ে দিলে উপরের দিকটা কিছুটা ভাজা ভাজা হবে এবং মোগলাইটা কিছুটা ফুলে ও উঠবে। এ অবস্থায় চুলার আঁচ মাঝারি লো আঁচে রাখতে হবে। নিচের দিকটা হালকা কালার হয়ে এলে খুব সাবধানে উল্টে দিতে হবে। আমি উল্টানোর সময় দুইটা হাতা ব্যবহার করেছি, এতে করে উল্টাতে সহজ হয়েছে। আমার একটা মোগলাই ভাজতে প্রায় আট মিনিট সময় লেগেছে। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এখন কেটে দেখাচ্ছি। আমি প্রথমে এভাবে ছোট ছোট পিস করে নিলাম। আর এভাবেই কিন্তু রেস্টুরেন্টগুলোতে কেটে প্যাকেট করে দেয়া। সবগুলো মোগলাই কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ভিতরের পুরগুলো খুব সুন্দরভাবে রান্না হয়েছে। কত অল্প টাকা খরচ করে নিজ হাতে খুব সহজেই তৈরি করে নিলাম মোগলাই পরোটা। ফ্রেন্ড, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখা হবে আবারও কোনো লোভনীয় রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।